বন্ধুরা, মানুষের মন আর আকাশ, এই দুটো রং কখন যে বদলে যায় আমরা কেউ বুঝতে পারি না। যেমন ধরো, কালকে সারা দিন কোনো কিছু বুঝতে পারিনি, মানে ঝড় আসবে যে বৃষ্টি হবে সেরকম কোনো কিছুই বুঝতে পারিনি। রাত্রে খাওয়া দাওয়া করে যখন বাসন ধুচ্ছিলাম তখন হালকা গুঁড়ি গুঁড়ি বৃষ্টি পড়ছিল, তো ভাবলাম হয়তো বৃষ্টি হবে না। তো বেশ কদিন ধরে তো এরকম হচ্ছে, মেঘ হচ্ছে কিন্তু বৃষ্টি হচ্ছে না। তো তারপর যখন শুতে যাই দেখি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, ঘূর্ণিঝড় হচ্ছে আর বজ্রপাত হচ্ছে। বেশ কয়েকদিন ধরে শুনছিলাম যে মানে রেমাল আসতে চলেছে, রেমাল আসতে চলেছে। তো রেমাল যে কী জিনিস তো কালকেই বুঝে গেলাম। তো সারা রাত ঘুমাতে পারিনি। তোমরা আমার চোখ মুখ দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমার সারা রাত ঘুম হয়নি। তো কি করা যাবে আর, প্রচণ্ড বজ্রপাত বজ্রপাত হয়েছে। তো ঝড় বৃষ্টি মানে প্রচণ্ড, এরকম ঝড় বৃষ্টি আমার জ্ঞানে আমি কখনোই দেখিনি, এত বজ্রপাত। তো ভয়ে মানে সারা রাত কী বলবো, ঘুমাতে পারিনি। তো বন্ধুরা, এরকম ঝড় বৃষ্টি বজ্রপাত কাদের কাদের ওখানে হয়েছে তো একটু কমেন্টে জানিও প্লিজ। তো আর কোনো ক্ষতি হয়েছে কি না তাও জানিও। তো কেমন আছো তোমরা সবাই একটু বলো। আমাদের গাছের আমগুলো সব ঝড়ে পড়ে গেছে। তো এবছর সেরকম আম বেশি ধরেনি, কয়েকটা ধরেছিল, কিন্তু ঝড়েতে তাও পড়ে গেছে। তো রাতে ঝড়ে ঝড়ের মধ্যে তো আর আমগুলো কুড়ানো সম্ভব হয়নি, জলে কতকগুলো ভেসে হয়তো চলে গেছে। তো কয়েকটা কুড়িয়েছি। তো যাই হোক বন্ধুরা, সকাল থেকে দেখো মেঘটা প্রচণ্ড ধরেছে। তো আমাদের এখানে বৃষ্টি এখন হচ্ছে না, তো অন্য কোনো জায়গায় মনে হচ্ছে হচ্ছে, মেঘও ডাকছে আর বৃষ্টিও হচ্ছে। তো আবার যে কখন বৃষ্টি হবে সেটা ঠিক বলা যাবে না। তো বন্ধুরা, খুব সাবধানে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। তো ততক্ষণের জন্য বাই।